অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন সন্ত রামপাল জী ট্রাস্ট। বীরভূমের কীর্ণাহার থানা এলাকার ফেউগ্রাম ও লাভপুর থানা এলাকার বাবনা গ্রামের অসহায় পরিবারগুলির কাছে অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে আশার আলো নিয়ে এলেন হরিয়ানার সন্ত রামপালজি। মনীন্দ্র ধর্মার্থ ট্রাস্টের সহযোগিতায় এই ধরনের সেবামূলক কার্যক্রম বর্তমানে দেশ জুড়ে বৃহৎ আকার ধারণ করেছে। তবে এই অভিযান শুধুমাত্র কীর্ণাহার বা লাভপুরই নয়, সমগ্র দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তেও হয়ে আসছে বলে জানান ওই ট্রাস্টির সদস্যরা। সেই মতো এদিন শিলিগুড়ি থেকে আসা ওই সংগঠনটির রাজ্য সেবাদূত সহ অন্যান্যদের নিয়ে কীর্ণাহারের শাখাতে একত্রিত হয়ে সেখান থেকে তারা বিভিন্ন প্রান্তে পৌঁছে যান। সন্ত রামপালজি মহারাজের রাজ্য সেবাদূত চৈতালি রাজ বলেন, এই ধরনের কর্মসূচি ভারতবর্ষ জুড়েই চলছে, তবে বীরভূমে এই সেবামূলক কাজ প্রথমবার। আমাদের যিনি সদ্গুরু আছেন উনি চান না যে এক শ্রেণীর মানুষ না খেয়ে অসহায় থাকুক, এমনকি শিশুরাও যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয় তার জন্য সন্তু রামপালজির উদ্যোগে এই অন্নপূর্ণা অভিযান। এই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে এলাকার অতি দরিদ্র পরিবারের কথা ভেবে বছরভর দায়িত্ব নেবে মহারাজের সেবাদূতরা। তাই বেশ কিছু পরিবারকে এক মাসের রেশন সামগ্রী দেওয়ার পর সেই সমস্ত পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয় বিশেষ কার্ড। সেখানেই লেখা রয়েছে ওই সেবাদূতদের মোবাইল নম্বর। এক মাসের রেশন সামগ্রী শেষ হলেই কার্ডে দেওয়া নম্বরে ফোন করলেই ফের পেয়ে যাবেন রেশন সামগ্রী।
রয়েছে।
আজকে আমরা সন্ত রামপালজি মহারাজের অনুপ্রেরণায় আমরা আজকে অন্নপূর্ণা একটা অভিযান সন্ত রামপালজি মহারাজই শুরু করেছেন। সেই ভিত্তিতে আজকে আমরা একটা বীরভূমের কীর্ণাহারে আর একটা লাভপুরে এই অন্নপূর্ণা অভিযানের খাদ্য সামগ্রী দিতে যাব।
কতজনকে দেওয়া হবে?
আজকে আমরা আপাতত বীরভূমে দুটো জায়গাতে দেবো, একটা লাভপুর একটা কীর্ণাহারে।
এই ধরনের কর্মসূচি কি এই প্রথম?
না না, এটা অল ওভার ইন্ডিয়া, নেপাল, পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গাতে হচ্ছে। আজকে বীরভূমে আমরা প্রথমবার এটাকে স্টার্ট করছি।
হঠাৎ কেন এই উদ্যোগ?
কেন কি আমাদের সন্ত রামপালজি মহারাজজি যিনি আছেন, ওনার একটা মানে উনি সদ্গুরু, উনি চান না যে এক শ্রেণীর মানুষ না খেয়ে এরকম সমাজে থাকুক, আর কোনো ছোটো ছোটো বাচ্চা যেন শিক্ষার থেকে যেন বঞ্চিত না হয়, এমন কোনো ব্যক্তি যেন আপনার রোগ জ্বালা আছে কিন্তু ঠিকমতো টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, সেই জন্য সন্ত রামপালজি মহারাজজি একটা অন্নপূর্ণা অভিযান চালাচ্ছেন। এই অন্নপূর্ণা অভিযানের মেন স্লোগান হলো অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসার বাসস্থান প্রত্যেক গরিবকে দিচ্ছেন কবির ভগবান। সেই উদ্দেশ্যে সন্ত রামপালজি মহারাজজি আমাদের যারা আমরা ওনার ফলোয়ার সবাইকে একটা ভালো শিক্ষা দিচ্ছেন আর বলছেন যেন এমন কোনো ব্যক্তি না খেয়ে যেন না ঘুমায়, এরকম তোমরা সার্ভে করো, সার্ভে করে করে এমন ব্যক্তিদেরকে খুঁজে বার করো। তাই আমাদের সন্ত রামপালজি মহারাজের বীরভূমে যতগুলো ফলোয়ার্স বাড়ি গিয়ে গিয়ে, পাড়ায় গিয়ে গিয়ে, গ্রামে গিয়ে গিয়ে এরকম যারা দুঃখী অসহায় ব্যক্তি না খেতে পাচ্ছে ওরকম ব্যক্তিদেরকে খুঁজে বার করে এরকম যেন একটা অন্নপূর্ণা অভিযান সন্ত রামপালজি মহারাজ চালাচ্ছেন।
এটা কি এক মাসের জন্যই?
না না না, সন্ত রামপালজি মহারাজজি এটা এক মাসের জন্য না, আজকে আমরা এক মাসের দেবো রেশন সামগ্রী। তার মধ্যে আলু, পেঁয়াজ, মানে একটা সংসার চালাতে গেলে আটা, চাল, তেল, মশলা, সাবান থেকে নিয়ে যা লাগে প্রত্যেকটা জিনিস আজকে ওই পরিবারটাকে দেওয়া হবে। আর আমরা এটা এক মাসের জন্য না, আমাদের একটা কার্ড প্রোভাইড করাবো। ওই কার্ডেতে আমরা ওনাদের একটা কার্ড দেবো, ওই কার্ডের নাম্বার থাকবে। যেই রেশন সামগ্রী শেষ হবে তার দুদিনের মধ্যে উনি যদি কল করেন ওই নাম্বারে, দুদিনের মধ্যে আবার ওনার বাড়িতে গিয়ে সম্মানের সাথে ওনাকে আবার সেই খাদ্য সামগ্রী পৌঁছে দিয়ে আসা হবে।
মানে এই ধরনের উদ্যোগ কেন নেওয়া হলো বলে মনে হচ্ছে? মানে অন্য কিছু তো নিতে পারতেন উদ্যোগ।
এই ধরনের না, দেখুন, সমাজে এমন মানে অবস্থা, হয়তো সরকার করছেন, সরকার করছেন না নয়, সরকার ভালোই করছে, কিন্তু এমন কিছু কিছু ব্যক্তি হয় যেগুলো সরকারের যে সুবিধাগুলো ওর থেকে একটু বঞ্চিত হয়ে যান। তো এরকম ব্যক্তিদেরও যেন না খেয়ে এক শ্রেণীর মানুষ খাচ্ছে আর এক শ্রেণীর মানুষ না খেয়ে জল খেয়ে শুয়ে পড়ছে, এরকম যেন সমাজে না হোক, প্রত্যেক যেন খাবার পাক। সেই জন্য সন্ত রামপালজি মহারাজজি এমন একটা অভিযান চালিয়েছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম চৈতালি দাস, আমি পশ্চিমবাংলার জেলা সেবাদার, সরি রাজ্য সেবাদার।
উনি কোন দায়িত্ব?